বড়দিনের আনন্দে জলপাইগুড়ি শহর হয়ে উঠল মিলন মেলার এক উজ্জ্বল উদাহরণ। খ্রিস্টান সম্প্রদায়ের পাশাপাশি হিন্দু, মুসলিম ও শিখ সব ধর্মের মানুষ একসঙ্গে অংশ নিলেন এই উৎসবে। শান্তি, সৌহার্দ্য ও মানবতার বার্তাই ছিল এদিনের মূল সুর। শহরের নয়াবস্তি সংলগ্ন জলপাইগুড়ি ফ্রেন্ডস ব্যাপটিস্ট চার্চ, তিস্তা উদ্যানের পাশে Saint Michael and All Angel Church এবং আসাম মোড়ের ক্রাইস্ট the redeemer cathedral, সবকটি গির্জাই সেজে উঠেছিল লাল সবুজ আলো, তারকা ও উৎসবের সাজে। কৃত্রিম তুষারের আবরণে তৈরি হয়েছিল এক অনন্য বড়দিনের পরিবেশ। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উপচে পড়ে ভিড়, প্রার্থনা ও ক্যারল গানে মুখর হয়ে ওঠে চার্চ প্রাঙ্গণ। প্রতিবেশী দেশ বাংলাদেশের সাম্প্রতিক অশান্তি পরিস্থিতির প্রেক্ষিতে এদিন গির্জাগুলিতে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বিশ্ব শান্তি, মানবতা ও সম্প্রীতির জন্য প্রার্থনায় সামিল হন সব বয়সের মানুষ। রাত 12টা বাজতেই কেক কাটা দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। এরপর চলে ক্যারল সং, কোরাস, নাট্য পরিবেশনা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন। তিনি শিশুদের হাতে চকলেট ও উপহার তুলে দিয়ে বলেন, এই ধরনের উৎসব ধর্মের ভেদাভেদ ভুলিয়ে মানুষকে একত্রিত করে এবং সামাজিক সম্প্রীতিকে আরও দৃঢ় করে। জলপাইগুড়ি ফ্রেন্ডস ব্যাপটিস্ট চার্চের রেভারেন্ড বিপ্লব সরকার জানান, বড়দিন কেবল উৎসব নয়, এটি ভালোবাসা, সহমর্মিতা ও মানবিক মূল্যবোধের শিক্ষা দেয়। বড়দিনের এই উৎসব জলপাইগুড়ির সামাজিক ঐক্য ও বহুত্ববাদী সংস্কৃতির এক অনন্য নিদর্শন হয়ে রইল।